ঘুরে ফিরে একই প্রশ্ন, সবাই একটাই প্রশ্ন, নির্বাচন হবে কি? আর এই যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার সিএসসি, তিনি যে চমক দেখাচ্ছেন, নাটকের তো একটা সীমা থাকা উচিত। যাই হোক, এখন ঘোষণা আজকে দিবে রোডম্যাপ ঘোষণা, 12ই ফেব্রুয়ারি ভোট হবে, হ্যাঁ, 8ই ডিসেম্বর বা 18ই ডিসেম্বর বা 28শে ডিসেম্বর আমাদের নির্বাচনের তফসিল ঘোষণা হবে। ঘুরে ফিরে মানুষের একটাই প্রশ্ন, আসলে কি নির্বাচন হবে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সংবিধানের কোথাও অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই, আর এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারবে না। তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না। বলতে পারেন অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে হ্যাঁ, 106-এর ধারায় বিশেষ বলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, তখন তো তত্ত্বাবধায়ক সরকার বলা হয়নি, এই সরকারকে কেয়ারটেকার সরকার বলা হয়নি, সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে সর্ববৃহৎ এই মুহূর্তে রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপি মূলা ঝুলানোর কারণে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাদুর কাঠির কারণে বিএনপি তার নিজের পায়ে কুড়াল দিচ্ছে। যেই বিএনপির আজ এই অবস্থানে সাংগঠনিক এবং রাজনৈতিক, যাদের কারণে আজকে তাদেরকে অবমূল্যায়ন, তাদেরকে অপমানিত, পরোক্ষভাবে তাদেরকে লাঞ্ছিত, অপমানিত এবং অবমূল্যায়ন করেছে, এর বিনিময়ে তো একটা কিছু হবে, সেটা সময়ের ব্যবধানে হয়তোবা। যাই হোক, সর্বোপরি কথা, আমরা দেখেছি এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হাইকোর্টের মধ্য দিয়ে, রায়ের মধ্য দিয়ে আমরা ফিরে পেতে চেয়েছিলাম। সেখানে পক্ষ বিপক্ষের আপিলে রিটে রিভিউ দেওয়া হয়েছে। সেই রিভিউকে অদৃশ্য শক্তি, আমি ইতিপূর্বেও বলেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের অদৃশ্য শক্তির মধ্য দিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কে আর পাশ করতে দেওয়া হয়নি, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফিরিয়ে দেওয়া হচ্ছে না। কি লম্বা একটা সময় আমরা দেখেছি। এখন থেকে আরো 3 মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এমন একটা সময় দিয়েছে যে ইচ্ছা করলে গত আজকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণাঙ্গ রায় দিয়ে ফিরিয়ে দিতে পারত। ডক্টর মোহাম্মদ ইউনূস জানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান বিচারপতির মাধ্যমে যদি ফিরিয়ে দেয় তাহলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আর থাকছে না। আর এই অন্তর্বর্তীকালীন সরকার না থাকলে নির্বাচনের সকল এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আর সেই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে করতে দিতে চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূস। তার খেলায় এখনো অনেক বাকি আছে। তার খেলা শেষ না করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফেরত দিবে না। আর এটাও আপনারা নিশ্চিত থাকেন, তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়েই বাংলাদেশে নির্বাচনের বৈধতা হতে পারে, বৈধ হতে পারে, নির্বাচন হতে পারে। আর না হয় অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে কোনো জাতীয় সরকার গঠন করা বা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কোনো বিধি বিধান নেই, পারবে না। এখন এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে আগামী পর্বে।